হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা প্যাটার্ন অধ্যায় অনুশীলনী একের আমরা যে নয় থেকে যে শেষ পর্যন্ত সমাধান যেগুলো ছিল আমরা সবগুলো সমাধান করেছি। নয় থেকে তেরো পর্যন্ত আমাদের বহু নির্বাচনীটা বাকি ছিল, আমরা আজকে বহু নির্বাচনীটা করব। দেখো আমি তোমাদের এখানে ভালো করে দেখানোর চেষ্টা করব এবং আমি আলাদা একটা পেজে প্রত্যেকটা ডিটেলসে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে এখানে খেয়াল করো, এক নম্বর বলছে যে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন। কি বলছে? তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন। আচ্ছা, তিন ক্রমের ম্যাজিক বর্গ আমি বেসিক ক্লাসগুলোতে বা আগের ক্লাসগুলোতে আমি তোমাদেরকে দেখিয়েছি, অবশ্যই তোমরা যদি ক্লাসটা না করে থাকো অবশ্যই করবা। তিন ক্রমের ম্যাজিক বর্গ কি ওইটা করলেই বুঝতে পারবা। তাহলে তিন ক্রমের ম্যাজিক বর্গে ম্যাজিক সংখ্যা পনেরো হবে, এটা কি সঠিক কিনা? আচ্ছা, আমরা যখন তিন ক্রমের ম্যাজিক বর্গটা শিখেছি ওখানে লিখেছি দেখেছিলাম আমরা যে তিন ক্রমের ম্যাজিক বর্গটা কত হয় এবং ম্যাজিক বর্গের সংখ্যা কত হয়। তো এখানে দেখছিলাম যে আমরা যদি সোজাসুজি এভাবে যোগ করি তাও পনেরো হয়, এ পাশে যোগ করলে পনেরো হয়, কর্নার করে যোগ করলে পনেরো হয়, সবভাবেই পনেরো হয়, মানে এইটা রাইট, এই এটা আমাদের হবে। এটা হলো বহুপদী বহু নির্বাচনী, ঠিক আছে। এরপরে খেয়াল করো, কেন্দ্রের ছোট বর্গক্ষেত্রটির সংখ্যা হবে পাঁচ। কেন্দ্র মানে এই যে তিন ক্রমে যখন হয়, তিন ক্রমটা কেমন হয় বলো তো? তিন ক্রম মানে কি? তিনের ক্রম মানে তিনের বর্গ করলে কত হবে, তিনের উপর স্কোয়ার করলে কত হবে, নয় হবে, তিন তিন নয়, তিন তিরিককে নয়, তাহলে এখানে কয়টা ঘর হবে? নয়টা ঘর হবে, ঠিক আছে, নয়টা ঘর হবে। তাহলে নয়টা ঘর হলে কেমন হবে দেখো, ছোট করে দেখাচ্ছি তোমাদেরকে আমি। যদি তোমাদের প্রবলেম হয় তিন ক্রমের ম্যাজিক বর্গ আমার প্রিভিয়াস যে পূর্বের ক্লাসগুলো ছিল ওখানে করানো হয়েছে ওটা। তাহলে এখানে খেয়াল করো, এই যে দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, নয়টাতে নয়টা সংখ্যা বসবে। আর এই যে কেন্দ্র বলতে কি, মাঝখানে যেটা থাকে সেইটা কেন্দ্র। এবং এইখানে বলতেছে যে কেন্দ্রের ছোট বর্গক্ষেত্র সংখ্যাটি হবে পাঁচ, এখানে যে পাঁচ হবে বলছে এটা, হ্যাঁ এটা কি সঠিক কিনা? তো আমরা যদি তিন ক্রমের বর্গটা দেখি তাহলে হ্যাঁ এখানে পাঁচই হয়। এখানে কি হয় তোমরা দেখে আসবা, বর্গটা নির্ণয় করবা। আমরা এখানে আর বর্গ নির্ণয় শেখাচ্ছি না, কারণ আমরা আগের ক্লাসগুলোতে এটা শিখিয়েছি তোমাদেরকে, এই প্লেলিস্টে গেলেও পেয়ে যাবা। তাহলে প্রথম যেটা ছিল এটাও সঠিক, এইটাও সঠিক। পরেরটা দেখো, ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলো থেকে ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে মানে এই যে এইটা বর্গক্ষেত্র, প্রত্যেকটা একটা কি এক একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রগুলোতে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে। মানে এক থেকে পনেরো পর্যন্ত, মানে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এভাবে পনেরো পর্যন্ত বসানো থাকে। এটা কি সঠিক? এটা একবারেই ভুল। এখানে নয়টা অঙ্ক বসানো থাকে, তাও একভাবে ক্রমিকভাবে বসানো থাকে না, এলোমেলো আমাদের একটা সিকোয়েন্স আছে সেভাবে বসানো হয়। তার মানে এইটা ভুল, এই দুইটা সঠিক। তাহলে এখানে খেয়াল করো নিচের কোনটি সঠিক, এক ও দুই, এক ও তিন, দুই ও তিন, এক দুই তিন, তিনটাই। তো আমরা দেখতে পাচ্ছি এক ও দুই সঠিক। তাহলে এক ও দুই কোথায় আসছে? ক নম্বর। তার মানে এইটা আমাদের সঠিক, ক নম্বর সঠিক। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আমরা পরেরটাতে চলে যাব। পরেরটাতে কি আছে দেখো, পরেরটাতে আছে যে নিচের কোন ফলাফলটি নয় দ্বারা বিভাজ্য সংখ্যা।
তাহলে নিচের কোন ফলাফলটি নয় দ্বারা বিভাজ্য সংখ্যা? তাহলে এখানে দেখো ক নম্বরে বাহান্ন যোগ পঁচিশ আছে, এখানে পাঁচশো সাতাশ যোগ সাতশো পঁচিশ, চারশো বারো যোগ দুইশো চৌত্রিশ এবং গ নম্বরে পঁচাত্তর থেকে বিয়োগ করছে সাতান্ন। তাহলে কোনটা নয় দ্বারা বিভাজ্য সংখ্যা, মানে নিঃশেষে বিভাজ্য? হ্যাঁ, যেই নিঃশেষে বিভাজ্য কাকে বলে? যেটাকে ভাগ করলে আমাদের ভাগশেষ থাকে না, সেটা হচ্ছে নিঃশেষে বিভাজ্য। তাহলে আমরা এগুলো প্রত্যেকটা যোগ করে করে দেখবো। হ্যাঁ, যোগ করে করে কত আসতেছে। যদি আমি তোমাদেরকে এখানে যোগ করে করে দেখাই, দেখো যোগফলটা কত আসে। এই পাঁচ আর দুই যোগ করলে কত হবে এখানে? সাত, আর পাঁচ আর দুই যোগ করলে কত হবে? সাত, মানে সাতাত্তর হয়েছে। আচ্ছা, এখন যদি খেয়াল করিস সাতাত্তর কি নয় দ্বারা বিভাজ্য সংখ্যা? এটা কিভাবে বুঝবো আমরা? বড় সংখ্যাগুলো কিভাবে বুঝবো? একটা টেকনিক শেখাই দিই তোমাদেরকে। যে অঙ্কটা থাকবে সেই অঙ্কটা তোমরা যোগ করবা। দেখো সাত আর সাত যোগ করো, মানে এখানে দেখো সাতাত্তর পাইছি না আমরা, তার মানে এখানে অঙ্ক কি আছে? সাতাত্তর মানে কি সাত আর সাত আছে, এই দুটাকে যোগ করো, মানে সাত যোগ সাত করো, তাহলে সাত যোগ সাত কত হয়? চোদ্দ হয় না? এই চোদ্দ কি নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়? নয়কে নয়, নয় দুগুণ আঠারো, চোদ্দ কিন্তু নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় না, তাহলে সাতাত্তরও নিঃশেষে বিভাজ্য হবে না। আমরা কোন সংখ্যাগুলো নয় দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা এটা দেখেই বলে দিতে পারবো, যোগ করেই বলে দিতে পারবো। কোনটা চার দ্বারা, কোনটা পাঁচ দ্বারা, কোনটা ছয় দ্বারা, এই প্রত্যেকটা আমরা পারবো। এই বিষয়গুলো আমরা ক্লাস সিক্স বা ষষ্ঠ শ্রেণীতে শিখে এসেছি, বুঝতে পারছো? ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী একে আলোচনা করা হয়েছে এই বিষয়গুলো। যদি তোমরা এই বিষয়গুলো ষষ্ঠ শ্রেণীতে শিখে না থাকো তাহলে আমার প্লেলিস্ট থেকে ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়ের ক্লাসটা করে নিতে পারো। তারপরে তুমি দেখলেই বুঝতে পারবা যে কোনটা নিঃশেষে বিভাজ্য, কোনটা নিঃশেষে বিভাজ্য হচ্ছে না। এই সাতাত্তরকে তুমি নয় দ্বারা ভাগ করে দেখো, নিঃশেষে বিভাজ্য হবে না। এই এখন দুইটা যোগ করছি, বিভাজ্য হচ্ছে না। পরেরটা দেখো, এইটা যদি আমি যোগ করি এই দুটা, তাহলে পাঁচ আর সাত যোগ করলে কত? সাত পাঁচ বারো, দুই, হাত থাকে এক, দুই আর একে তিন, তিন আর চারে কত হবে? পাঁচ, আর এখানে সাত আর পাঁচে কত হচ্ছে? বারো হচ্ছে। এটা কত হয়েছে দেখো, বারোশো বাহান্ন হয়েছে। এখানে কত হয়েছে? বারোশো বাহান্ন। এখানে লিখে ফেলি আমরা বারোশো বাহান্ন। তুমি দেখেই বলতে পারবে এটা হচ্ছে কিনা, জাস্ট এগুলো যোগ করো। কিভাবে? এই এভাবে যোগ করো যে এক যোগ দুই যোগ পাঁচ যোগ যোগ দুই, তুমি এভাবে যোগ করবা। দুই আর পাঁচে কত হবে? দুই আর পাঁচে সাত, দুই আর পাঁচে সাত, আর দুয়ে কত নয়, আর একে কত দশ। এগুলো যোগ করলে কত হয়? দশ। দশ কি নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়? হয় না। তার মানে এই নয় দ্বারা এটাকে ভাগ করলে তোমার এটা নিঃশেষে বিভাজ্য হবে না। আচ্ছা, তোমাদেরকে আমি করে দেখাই এটা। এখানে দেখো বারো বান্ন, ঠিক আছে? এটা তো নিঃশেষে বিভাজ্য নয় বললাম। এখন নয় দ্বারা ভাগ করে দেখো, তাহলে বারোকে একবার যাচ্ছে, নয়কে নয়, তাহলে এখানে কত আসবে? তিন আসবে। এখান থেকে পাঁচ নামাও, দেখো নয় আছে কয় বারো, তিনে বারো, হাত থাকে এক, এখানে বসলে বামে শূন্য পড়বে না, পাঁচ আসবে। এবারে কয়বার যাবে? তিনবার, তিন নং সাতাশ, সাতাশ থেকে যদি বিয়োগ করো, এখান থেকে বিয়োগ করলে সাতাশে কয় পনেরো, আটে পনেরো, এখান থেকে দুই আসবে, নয় নয় কত হবে? একাশি।
দেখো এখানে এই যে শেষে এক থেকে গেল, বুঝতে পারছো? তাহলে কিন্তু এটা কি নিঃশেষে বিভাজ্য হচ্ছে না। এখন মনে করো যে এখানে এমন একটা সংখ্যা দিব যে এগুলো যোগ করে যেন নয় দ্বারা বিভাজ্য হয়। এখানে কত হয়েছিল? নয় হয়েছিল না? এবং এটাকে আমি নয় বানাই দিই, মনে করো এটাকে নয় দিলাম, নয় দুই পাঁচ দুই, তাহলে কত হচ্ছে যোগ করে দেখো, পাঁচ আর দুই সাত, নয় আর দুই কত আঠারো, নয় দুগুণ আঠারো, তাহলে এটা নিঃশেষে বিভাজ্য। দেখো এটাকে নয় দ্বারা ভাগ করে দেখো নয় নিঃশেষে বিভাজ্য হচ্ছে কিনা। এখানে একবার যাবে নয়কে নয়, এখান থেকে দুই নামবে, দুই নামলে হচ্ছে না, তখন শূন্য দিয়ে আর একটা সংখ্যা নামাইতে হবে। আমরা জানি যখন দুইটা সংখ্যা একবার নামাইতে হয় তখন কি করতে হবে, এখানে একটা শূন্য বসাইতে হবে। এরপরে দেখো কতবার যাচ্ছে, এটা দুইবার যাবে, নয় দুগুণ আঠারো হবে, আঠারো, এখান থেকে বিয়োগ করো, আট আছে কয় পনেরো, সাতে পনেরো, এখান থেকে দুই নামাও, দেখো আট নং বাহাত্তর, এই যে দেখো নিঃশেষে বিভাজ্য হয়েছে। বিষয়টা কি বুঝতে পারছো? যে অঙ্ক থাকবে জাস্ট ওটা তুমি যোগ করবে, এই অঙ্কগুলোর এখানে যে সংখ্যাটা আছে তার অঙ্কগুলো যোগ করবে। এখানে সংখ্যা কত? বারোশো বাহান্ন। এখন অঙ্কগুলো যোগ করো, পাঁচ আর দুই সাত, সাত আর দুই নয়, নয় আর একে আট, যেহেতু আর এখানে সরি নয় আর একে দশ, দশ যেহেতু নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, এই অঙ্কটাও নয় দ্বারা বিভাজ্য হবে না। জাস্ট তোমাদেরকে এখানে আমি প্রমাণটা বুঝিয়ে দেখালাম। এরপরে এই দুটো যোগ করো, এই দুটো যোগ করলে কত হবে? চার আর দুই কত? ছয়, তিন আর একে চার, চার আর দুই ছয়। এখন এটা যোগ করো ছয়, এ মানে এই যে সংখ্যা ছয়শো ছেচল্লিশ এর অঙ্কগুলো যোগ করো, অঙ্ক কি ছয় চার ছয়, তাহলে ছয় আর চার যোগ করলো দশ, দশ আর ছয় কত হচ্ছে ষোলো, ষোলো কি নয় দ্বারা নিঃশেষ বিভাজ্য? নয়কে নয়, নয় দুগুণ আঠারো, বিভাজ্য নয়, তার মানে এটাও বিভাজ্য হবে না। এখানে বিয়োগ করো, বিয়োগ করলে কত আসবে? সাত আছে কয় পনেরো, আটে পনেরো, হাত থেকে এক, ছয়, ছয় আছে কয় সাত, একে সাত, নয় দুগুণ আঠারো, এইটা কিন্তু নিঃশেষে বিভাজ্য। তাহলে উত্তর গ, উত্তর কি গ, উত্তর কি গ। বুঝতে পারছো বিষয়টা কি বুঝছো? তাহলে এই ক খ গ ঘ এর মধ্যে কোনটা নয় দ্বারা বিভাজ্য? নয় দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে এই আঠারো, বিয়োগ করে এটা পাইছে আঠারো, মানে গ নম্বরটা নয় দ্বারা বিভাজ্য হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। পরেরটা দেখো, নয় হাজার নয়শো নিরানব্বই কোন বীজগাণিতিক রাশির কততম পদ? কোন বীজগাণিতিক রাশির কততম পদ? ঠিক আছে, নয় হাজার নয়শো নিরানব্বই কোন বীজগাণিতীয় রাশির কততম পদ? ভালো করে বুঝতে হবে। এখানে এইগুলো কি বীজগাণিতিক রাশি, এগুলো আমরা শিখে এসেছি, এই জন্য আমি ক্লাসটা তোমাদের পরে নিচ্ছি যে বহু নির্বাচনী তোমাদের যখন তোমরা কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারবা, বহু নির্বাচনী তোমরা ইনশাল্লাহ এমনি খুব ফাস্টলি পারবা। তাহলে এইটা যে বীজগাণিতিক রাশি, এটা আমরা আগেই শিখে আসছি যে ক আছে এখানে, ক স্কোয়ার এরকম থাকলে বীজগাণিতিক রাশি হয়। তাহলে এই যে নয় হাজার নয়শো নিরানব্বই কোন বীজগাণিতিক রাশি রাশির শততম পদ, ভালো করে বোঝো, কোন বীজগাণিতিক রাশির, মনে করো এটা নাই, এখানে বলছে নয় হাজার নয়শো নিরানব্বই কোন বীজগাণিতিক রাশি, মানে এই রাশির না এই রাশির না এই রাশির না এই রাশির শততম পদ। শততম মানে কি বলতো? একশোতম না, একশো, তাহলে তখন আমরা কয়ের মানে একশো বসাবো। এই প্রত্যেকটাতে চেক করে করে আমরা একশো বসাবো, বসে যেটা এখানে আসবে অ্যান্সারটা সেটাই হবে ওইটার বীজগাণিতিক রাশি। দেখো আমরা এটা কিভাবে করতে পারি।
মানে যেটাতে এই একশো, শততম মানে কি একশো, প্রত্যেকটা কতে একশো বসাবো, বসিয়ে যেটাতে এই মানটা আসবে সেটা হবে আমার সঠিক। এখন খেয়াল করো, ভালো করে খেয়াল করতে হবে তোমাদেরকে। আমার প্রথম বীজগণিতের রাশি কি আছে দেখো, নিরানব্বই, তারপরে কি আছে ক যোগ কি এক, বুঝতে পারছো? এখানে বলছে এই বীজগাণিতিক কোন বীজগাণিতিক রাশির শততম পদ, মানে এই নয় হাজার নয়শো নিরানব্বই কোন বীজগাণিতিক রাশির শততম পদ, মানে একশোতম পদ। তাহলে এইটার না এইটার না এইটার না এইটার, জাস্ট আমি যে একশোতম বলছি তাহলে কয়ের মান একশো বসাবো সব জায়গায়, যেখানে এটার চলে আসবে সেটা হবে আনসার। তাহলে এখানে বসাও, দেখো নয়শো নিরানব্বই কয়ের মান তখন এখানে কত বসাবো একশো, গুণ অবস্থায় আছে বসিয়ে দাও, যোগ কত এক। এখন যদি এর সাথে গুণ করো নয়কে নিরানব্বইয়ের সাথে এক গুণ করলে কত হবে নিরানব্বই হবে, আর দুইটা শূন্য দিয়ে দাও, যোগ কত এক। এখন তুমি যোগ করে দাও কত আসতেছে নয় হাজার নয়শো এক। এটা কি হয়ে আসছে নয় হাজার নয়শো নিরানব্বই আসছে, আসে নাই, তার মানে এইটা হবে না, ক নম্বরটা হবে না। খ নম্বরটা এখন দেখো, খ নম্বরে তো খ নম্বরে কি ছিল একই জিনিসই ছিল, জাস্ট বিয়োগ ছিল। যদি নয়শো নিরানব্বই নয় হাজার নয়শো নব্বই থেকে যদি এক বিয়োগ করি তাহলে কত আসবে, এরকমটা আসবে নয় হাজার আটশো নিরানব্বই আসবে, নয়শো নিরানব্বই হবে না, তার মানে এটাও হচ্ছে না। বুঝতে পারছো? আমরা যদি খেয়াল করি, আমরা এখানে কি করলাম দেখো, আমরা এক যোগ করে পাইছি এটা, যদি এক বিয়োগ করে তাহলে কি আটশো নিরানব্বই হবে, ঠিক আছে? তার মানে আমাদের এটাও হচ্ছে না, এই শর্তটা মানতেছে না। এরপর কি আছে কস স্কোয়ার, কি আছে কয়ের উপরে স্কোয়ার আছে যোগ ওয়ান, কয়ের উপর স্কোয়ার যোগ কি আছে ওয়ান। যদি তোমরা এইটা দেখো ভালো করে খেয়াল করো, কয়ের উপর স্কোয়ার, কয়ের মান কত হচ্ছে আমাদের এখানে একশোতম বলছে, তারপরে স্কোয়ার করো যোগ করো এক, তাহলে কত হবে দেখো, এই একশোর উপরে স্কোয়ার মানে কি একশো গুণ একশো, আর একশো গুণ একশো মানে কত হয় এটা এক একে এক আর দুইটা দুইটা শূন্য চারটা শূন্য হয়, যোগ এক, তার মানে কত হলো এটা দশ হাজার এক হয়েছে। বুঝতে পারছো? তাহলে আমাদের এটাতে বসাইতে হবে, এই কয় স্কোয়ার করলে কত হচ্ছে দশ হাজার হচ্ছে না? ভালো করে খেয়াল করো, ক মান হচ্ছে একশো, কয়ের উপর স্কোয়ার করো, দেখো একশোর উপর স্কোয়ার করে কত পাইছি আমরা দশ হাজার, বুঝতে পারছো? একশোর উপর স্কোয়ার মানে কি একশো গুণ একশো, তোমরা করে দেখো দশ হাজার আসবে। এর থেকে বিয়োগ কত এক, এখন দশ হাজার থেকে এক বিয়োগ করলে কত হবে এক আছে কয় দশ, নয় দশ, সাত থেকে এক চলে আসে অটো এক, তারপর কি নয় দশ নয় দশ নয় দশ মানে কি নয়শো নিরানব্বই, নয় হাজার নয়শো নিরানব্বই এটা কোথায় মিলবে এইটাতে মিলবে, বুঝতে পারছো? তাহলে আমার অ্যান্সার হচ্ছে এইটা, এটারও গ নম্বর অ্যান্সার, ভালো করে বুঝো এইটা। তার মানে এখানে নয় হাজার নয়শো নিরানব্বই কোন বীজগাণিতিক রাশির শততম পদ, এই কস স্কোয়ার মাইনাস ওয়ানের এই বীজগাণিতিক রাশি কস স্কোয়ার মাইনাস ওয়ান এই বীজগাণিতিক রাশির শততম পদ। আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার হতে পারছো। তোমরা একশো মানটা বসিয়ে দিবা, কস স্কোয়ার মানে কি ওইটা একশো, একশোর উপর স্কোয়ার মানে কি একশো গুণ একশো, তাহলে দশ হাজার, ওখান থেকে বিয়োগ করো নয় হাজার নয়শো নিরানব্বই আসবে। আশা করি তোমরা বিষয়টা বুঝছো। এরপরে খেয়াল করো চার নাম্বারটা, ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? ক সংখ্যক, ক সংখ্যক ভালো করে বুঝতে হবে। ক সংখ্যক বলতে কি, তুমি ক কে তিন ধরতে পারো, ককে তুমি দুই ধরতে পারো, ককে তুমি চার ধরতে পারো। তাহলে চার সংখ্যক, দুই সংখ্যক, এক সংখ্যক, ইচ্ছা তোমার। এই ক সংখ্যক ক্রমিক, ক্রমিক বিষয়টা কি? ক্রমিক বিষয়টা কি? ক্রমিক বিষয়টা হচ্ছে এরকম যে আমরা যে লিখি না, যে এক লিখি, একের পরে দুই লিখলাম, দুইয়ের পরে তিন লিখলাম, তিনের পরে চার লিখলাম, এই যে সিরিয়াল করে যেটা লেখা হয় সেটাকে বলা হয় ক্রমিক। আশা করি বুঝছো বিষয়টা। ক্রমিক বিষয়টা কি? যেটা সিরিয়াল করে লেখা হবে, একের পর এক লেখা হবে, সেটা হচ্ছে ক্রমিক। তুমি যদি এখানে চার লেখার পাঁচ লেখার পরে এখানে যদি দশ লিখে ফেলো তাহলে এটা ক্রমিক নয়। এটা কি? ক্রমিক নয়। বুঝতে পারছো? একটা নির্দিষ্ট সিরিয়াল যদি থাকে ওটাকে আমরা বলবো ক্রমিক। তো ক্র সংখ্যক ক্রমিক, এটা হলো স্বাভাবিক সংখ্যার ক্রমিক। এখন বলছে ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা। কি বলছে? স্বাভাবিক বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যার ক্রমিক কেমন হবে? তাহলে এক হবে, এরপরে তিন হবে, এরপরে পাঁচ হবে, এরপরে সাত হবে, এরপরে নয় হবে। বুঝতে পারছো? ক্রমিক মানে কি? এক দুই তিন চার এটা স্বাভাবিক সংখ্যা, কিন্তু বিজোড় যখন বলছে তার মানে একের পরে বিজোড় কি আসে? তিন, দুই লেখা যাবে না। ক্রমিক বলছে এই জন্য একের পরে তিন, তারপরে পাঁচ, তারপরে সাত, মানে একটা নির্দিষ্ট সিকোয়েন্স থাকবে। তুমি যদি একের পরে পাঁচ লিখো তাহলে কিন্তু হবে না। ক্রমিক বলতে এই বিষয়টা বোঝায়। ক্রমিক বলতে একটার পরে একটা সিকোয়েন্স বোঝায়। যদি বলতো ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা যদি বলতো তাহলে কি লিখতাম? দুই, চার, ছয়, আট, দশ এরকম। তাহলে ক সংখ্যক ক্রমিক সংখ্যা, মনে করো আমি তিনটা নিলাম, কয়টা নিলাম? তিনটা। এই ক্র সংখ্যক তিনটা যদি নিই তাহলে প্রথম তিনটা নিতে হবে, ইচ্ছা মতো নিতে পারবো না, কারণ ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যা বলছে এর যোগফল কত। দেখো এটার যোগফল করো, এটার যোগফল করলে কত আসবে? দেখো তিন, এক আর তিনে চার, চার আর পাঁচ কত হয়? নয় হয়। কত হয়? নয় হয়। তাহলে কয়টা সংখ্যা নিছি এখানে? এখানে খেয়াল করো এই তিনটা সংখ্যা নিছি, কয়টা সংখ্যা নিছি? তিনটা বিজোড় সংখ্যা নিছি, তিনটা বিজোড় ক্রমিক সংখ্যা নিছি, যোগফল কত আসছে? নয় আসছে। তাহলে এখন খেয়াল করো কোনের ওপরে কোন মানে কোন জায়গায় তিন বসালে নয় আসে। দেখো এখানে তিন বসাও তাহলে তিনই আসবে, এখানে তিন দুগুণ ছয় আর একে আসবে। এখানে দেখো ক স্কোয়ার আছে না, কয়ের জায়গায় তিন বসাও, এই যে তিনের উপর স্কোয়ার করলে কত আসবে? নয় আসবে। এখানে খেয়াল করো দুই কয়ের জায়গায় তিন বসাও, তিন দুগুণ ছয় একে সাত আসবে। তার মানে অ্যান্সার কোথায় হয়? এটাতে হয়, এটাতে হয়। বুঝতে পারছো? তুমি যদি পাঁচটা নাও, মনে করো পাঁচটা অঙ্ক নিছো, তাহলে পাঁচটা অঙ্কের যোগফল কত হবে? দেখো এখানে তো নয় হলো, নয় আর সাথে ষোলো, ষোলো আর পাঁচে কত হয়? পঁচিশ। আর পাঁচের উপরে মানে অঙ্ক কটা হলো? পাঁচটা। তাহলে তুমি এখন পাঁচের উপরে স্কোয়ার করো, পাঁচের উপর স্কোয়ার করো তাহলে কত হবে? পঁচিশ। আর এই স্কোয়ার মানে কি? কয়ের উপরে স্কোয়ার আছে না, এই কয় তো পাঁচ, যে কটা অঙ্ক নিবা তার উপরে স্কোয়ার করবা। বুঝতে পারছো? চারটা যদি অঙ্ক নাও, চারটা অঙ্ক নাও, চারের উপর স্কোয়ার করো তাহলে কত হয়? ষোলো। দেখো এখন থেকে চারটা অঙ্ক নিয়ে নাও, এই যে চারটা নিয়ে নাও, দেখবা যে ষোলো আসতেছে। এইটা বোঝাচ্ছে, বুঝতে পারছো? ক সংখ্যক মানে আমি দুইটাও নিতে পারি, দুইটা নিলে কত হবে? দুই, এক আর তিনে কত হবে? চার, দুইয়ের উপর স্কোয়ার করো চার আসতেছে। বুঝতে পারছো? তিনটা নিছো, এক তিন পাঁচ তিনটা নিছো তাহলে কত হচ্ছে? নয় হচ্ছে, তিনের উপর স্কোয়ার করো নয়। চারটা নিছো দেখো ষোলো। এই ক সংখ্যক মানে ওইটা বোঝাচ্ছে, দুইটা নিতে পারো, তিনটা নিতে পারো, চারটা নিতে পারো, পাঁচটা নিতে পারো, ছয়টা নিতে পারো, যা ইচ্ছা নিতে পারো, এটা এখানে সমর্থন করবে। তাহলে ভালো করে খেয়াল করি, এক নম্বরে ক ছিল, দুই নম্বরে ঘ গ হইছে, চার নম্বরেও ঘ হইছে এবং এটাতে গ হইছে, ক স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। পাঁচ নম্বরটা দেখো, এক থেকে একশোর মধ্যে কতটি সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? এক থেকে একশো পর্যন্ত কতটি সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? আচ্ছা, এটা বুঝো ভালো করে। এক থেকে একশো পর্যন্ত মানে এক থেকে একশো পর্যন্ত কত আছে? যে একের পরে দুই তিন চার পাঁচ ছয় পঞ্চাশ ষাট সত্তর আশি, এই একশোটা সংখ্যা আছে। এর মধ্যে কতটি সংখ্যাকে দুটি সংখ্যার মানে কতগুলো সংখ্যাকে দুটি সংখ্যার বর্গের রূপে প্রকাশ করা যায়? একটা দেখাই তোমাদের, তাহলে বুঝতে পারবা। মনে করো এক থেকে একশো পর্যন্ত মধ্যে কি পঁচিশ একটা সংখ্যা না? পঁচিশ একটা সংখ্যা। এই পঁচিশকে আমি যদি দুটা ভাগ করি তাহলে কি আসবে দেখো, ষোলো আসবে একটা আর একটা নয় আসবে। দেখো পঁচিশ ইকুয়াল টু লিখলাম ষোলো যোগ নয়, ষোলো আট যোগ নয় করো কত হয়? ষোলো আর নয় করলে কিন্তু পঁচিশ হয়। যখন যোগ করে দেখবা ষোলোর সাথে নয় যোগ করো পঁচিশ, ষোলোর পর কি সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। এখন খেয়াল করো এই যে ষোলো মানে কি চারের বর্গ না, চারের উপর স্কোয়ার করো তাহলে কত হবে? ষোলো হবে, যোগ তিনের উপর স্কোয়ার করো তাহলে কত হবে? নয় হবে। তাহলে পঁচিশকে যদি আমরা এইভাবেও প্রকাশ করতে পারি, এই কথাটা এখানে বলতেছে যে কতটি সংখ্যাকে দুটি সংখ্যার দুটি স্বাভাবিক সংখ্যা, দেখো চার আর তিন দুটি স্বাভাবিক সংখ্যা বর্গ, এই দেখো এই যে বর্গ স্কোয়ার করছি এবং যোগফল, এই যে মাঝখানে যোগফল প্রকাশ করা যায়। এইভাবে আমাদের অনেকগুলো বের করা যায়, আমরা এগুলো বের করে দেখাবো একদিন, কিন্তু আমাকে এখানে মনে রাখো আপাতত পঁয়ত্রিশটি। এরকমভাবে কি পঁচিশ একটা সংখ্যা, এরকমভাবে আরও অসংখ্য সংখ্যা আছে, বুঝতে পারছো? আমরা অসংখ্য সংখ্যা বের করতে পারবো। যেমন সাঁইত্রিশ হতে পারে একটা সংখ্যা, পঁচিশ হতে পারে একটা সংখ্যা, দশ হতে পারে একটা সংখ্যা, এরকম অনেকগুলো। দশ লিখলাম আমি, মনে করো দশ, দশ সমান সমান কি নয় যোগ এক, তাহলে কি তিনের উপরে স্কোয়ার করো, একের উপরে স্কোয়ার করো, একের উপর স্কোয়ার করলে কি হবে, বর্গ করলে কি হবে, একই থাকবে। এবং এই দশকে আমরা কি করতে পারবো, দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করতে পারবো। এরকম পঁয়ত্রিশটি সংখ্যা আছে। কতটি সংখ্যা আছে? এক থেকে একশোর মধ্যে পঁয়ত্রিশটি সংখ্যা আছে। তাহলে আজকে এ পর্যন্ত রাখলাম আমরা। কেন এই বিষয়টা এখানে শেষ করতেছি কেন? কারণ এইটা যদি আমি পঁয়ত্রিশের সংখ্যা দেখাই তাহলে এই ক্লাসের লেন্থটা এক ঘন্টা পার হয়ে যাবে। তাহলে এই জন্য আমরা আর যাচ্ছি না, আমরা আমার ক্লাসের লেন্থগুলো এমনি অনেক বড় হয়ে যায়, এই জন্য আমরা একটু শর্টকাটে দেখি। এখানে খেয়াল করো ছয় আর সাত নম্বর প্রশ্ন উত্তর দিতে বলছে এখান থেকে। এখানে কি আছে দেখো, একটি ম্যাজিক বর্গ, এটা বলে দিচ্ছে এটা একটা কি ম্যাজিক বর্গ। এখন প্রশ্ন কি করছে দেখো, ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত? আচ্ছা ম্যাজিক বর্গের শর্তটা কি বলো তো? ম্যাজিক বর্গের শর্ত হচ্ছে যদি তোমরা এই সোজাসুজি যোগ করো, এখানে যেটা পাবো এইখানে যোগ করলে সেটা পাবো, এইখানে যোগ করলে সেটা পাবো, এইখানে যোগ করলেও সেটা পাবো, এইভাবে যোগ করলেও সেটা পাবো, এইভাবে যোগ করলেও সেটা পাবো। তাহলে দেখো আমাকে ক নম্বরে কি বসবে আমরা যোগ করেই বের করতে পারবো। দেখো এই চোদ্দোর সাথে উনিশ যোগ করো, চোদ্দো আর উনিশ যোগ করলে কত হবে? তেত্রিশ হবে। তেত্রিশের সাথে বারো যোগ করো তাহলে কত আসবে দেখো তো? পঁয়তাল্লিশ। এই পাশে একটা যোগ করে দেখো, আঠারোর সাথে তেরো যোগ করো একত্রিশ হবে, একত্রিশের সাথে চোদ্দো যোগ করলে কত আসবে? পঁয়তাল্লিশ আসবে। তুমি তুমি এইভাবে তো যোগ করতে পারতেছে না, কারণ এই সংখ্যাটা আমি জানি না। এইভাবে যোগ করে দেখি একটা, দেখো বারোর সাথে সতেরো যোগ করলে উনত্রিশ, উনত্রিশের সাথে ষোলো যোগ করলে কত আসবে? পঁয়তাল্লিশ। তার মানে এইখানেও এমন একটা সংখ্যা বসাবো যেন পঁয়তাল্লিশ আসবে, তাই কিনা? এইটা যোগ করে যেন পঁয়তাল্লিশ আসে। দেখো কত আসবে তাহলে, এই দেখো উনিশ আর এগারো আছে, এখানে নাই, তাহলে উনিশ আর এগারো কত হচ্ছে? তিরিশ। উনিশ আর এগারো কত হচ্ছে? তিরিশ। তাহলে এইখানে এমন একটা সংখ্যা বসাবো, দেখো উনিশ আর এগারো যোগ করে কত হয়েছে আমার? তিরিশ হয়েছে। এই টোটালটা যোগ করে পঁয়তাল্লিশ হওয়া লাগতো, তাহলে কত বাকি আছে? পনেরো বাকি আছে। পঁয়তাল্লিশ থেকে তুমি তিরিশটা খালি বাদ দিয়ে দাও, তাহলে কত হয় বলো তো? পনেরো হয়। জাস্ট এই পনেরোটা এখানে বসিয়ে দাও, তাহলে ক সমান সমান ক এর মান কত হবে? এই যে পনেরো হবে। এখন পনেরো বসায় দাও, দেখো তো হচ্ছে কিনা। পনেরো বসাও, তাহলে উনিশ আর পনেরো কত? চৌত্রিশ, চৌত্রিশ আর এক কত? পঁয়তাল্লিশ। এখন তুমি আড়াআড়ি গুণ করে দেখো, বারো আর পনেরো কত? সাতাশ, সাতাশ আর আঠারো কত হয়? পঁয়তাল্লিশ। এদিকে যোগ করে দেখো সতেরো আর পনেরো কত? বত্রিশ, বত্রিশ আর তেরো কত? পঁয়তাল্লিশ। তাহলে কয় স্থানে কি হবে? পনেরো হবে। আমরা এই টেকনিকটা অ্যাপ্লাই করবো, বুঝতে পারছো? যেই যেই লাইনে দেওয়া থাকবে সেই লাইনে দুই তিনটা বের করে দেখবা যে একই মান আসতেছে কিনা, পঁয়তাল্লিশ। তার মানে এইখানেও এমন কিছু বসাবো বা এদিকে যোগ করে এমন কিছু বসাবো যেন এখানেও পঁয়তাল্লিশ হয়। এই জন্য আমরা এখান থেকে কি করলাম, দেখো সতেরো আর তেরো যোগ করো তাহলে কত হবে? তিরিশ। তার মানে এখানে পনেরো বসালেই পঁয়তাল্লিশ হচ্ছে, সব দিক দিয়েই মিলতেছে। তাহলে এখানে কত হবে? এর ছয়ের কয়ের স্থানে কত বসবে? পনেরো বসবে। এখন বলছে যে সাত ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত? তো ম্যাজিক বর্গ সংখ্যা কোনটা? যোগ করে যেটা পাই সেটাই ম্যাজিক সংখ্যা, মানে আমরা পঁয়তাল্লিশ তো পেয়েছি বের করে। তাহলে এখানকার অ্যান্সার কোনটা? এইটা পঁয়তাল্লিশ। এর ম্যাজিক ম্যাজিক সংখ্যা কত? পঁয়তাল্লিশ। আশা করি বিষয়টা তোমরা বুঝছো। পরটা দেখো, প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা, বিজোড় সংখ্যা না মৌলিক সংখ্যা? আচ্ছা দেখি একটা ট্রাই করে দেখি। প্রথম তিনটি, তাহলে প্রথম তিনটি বিজোড় সংখ্যা, আচ্ছা আমি নিতে পারি কি? এক নিতে পারি, তিন নিতে পারি, পাঁচ নিতে পারি। প্রথম তিনটি বিজোড় সংখ্যা নিলাম, এবার যোগফল করতে বলছে, তাহলে এগুলো যোগ করো, যোগ চিহ্ন দিলাম, যোগ করো, পাঁচ আর তিন আট, আর একে কত হয়? নয় হয়। আচ্ছা এইটা তো একটা নিলাম, আমি যদি আরও একটা নিই, আরও একটা নিব, ঠিক আছে। দেখো মনে করো এখানে সাত থেকে নিলাম, সাতের পরে কি নেবো? সাতের পরে বিজোড় আছে নয়, সিরিয়ালি নিব, তারপরে কত হচ্ছে? এগারো। বুঝতে পারছো? এইভাবে আমরা সিরিয়ালি কিন্তু কল্পনা করব, এলোমেলো কল্পনা করলে কিন্তু হবে না, ঠিক আছে। দেখো এগারোর পরে এগারোর সাথে যোগ করো, তাহলে কত হচ্ছে? এটা বিশ, বিশ আর কত হচ্ছে? সাতাশ। এখন খেয়াল করো, এইগুলো কি সাতাশ, উনিশ, নয়, সাতাশ, এটা কি পূর্ণবর্গ সংখ্যা না? হ্যাঁ, এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। বিজোড় সংখ্যা, হ্যাঁ দেখো তো নয় এবং সাতাশ দুটো দেখাইছি আমি। এরকম করে যদি তুমি অন্য আরেকটা না মনে করো পাঁচ নিলা, আচ্ছা পাঁচ না পনেরো নিলা, সতেরো নিলা, এখানে উনিশ নিলা, বিজোড় সংখ্যা তো মানে একটা সিরিয়ালে ক্রমিক অনুযায়ী নিতে হবে। এখন যোগ করে দাও, সতেরোর সাথে যদি উনিশের সাথে সতেরো যোগ করো তাহলে কত হবে? ছত্রিশ, ছত্রিশের সাথে যদি পনেরো যোগ করো তাহলে কত আসবে? একান্ন। তাহলে দেখো প্রত্যেকটা পূর্ণ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা, এগুলো কি পূর্ণবর্গ সংখ্যা? অবশ্যই এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। আচ্ছা আমরা যদি একটা খেয়াল করি, এটা এই দুটো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, এই দুটো পূর্ণবর্গ সংখ্যা নয়। আমি যদি প্রথমটা খেয়াল করি যে এক তিন পাঁচ, তাহলে নয় হচ্ছে, কত হচ্ছে এখানে আমাদের? নয় হচ্ছে। তাহলে নয়টা কি একটা পূর্ণবর্গ সংখ্যা না? তিনের উপর স্কোয়ার করলে কত হবে? নয় হবে। তিনের উপর স্কোয়ার করলে কত হয়? নয় হয়। তাহলে এই কন্ডিশনটা এটা মানতেছে। বিজোড় সংখ্যা, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু বিজোড় সংখ্যা। মৌলিক সংখ্যা নয় কি মৌলিক সংখ্যা? মৌলিক সংখ্যা নয়। তাহলে আমাদের এই দুইটা কন্ডিশন মানবে, ঠিক আছে? একটা কন্ডিশনে তো আসবে না, অন্যগুলো শুধু বিজোড় সংখ্যা হচ্ছে, মৌলিক সংখ্যাও হচ্ছে না, আবার পূর্ণ বর্গ সংখ্যা হচ্ছে না। এই জন্য আমরা অ্যান্সারটা বলতে পারবো কোনটা? ক নম্বরটা। বুঝতে পারছো? আশা করি বিষয়গুলো বুঝছো। যদি তোমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।